আব্বা, ফুলটুসির তো বিয়ের বয়স হয়ে গেল, বিয়ে দিয়ে দাও, এখনকার দিনকাল ভালো নয়।
তুই ঠিকই বলছিস রে জোয়ান, দেখি দুই একদিনের মধ্যে কি করা যায়।
না আব্বা, এখন আমি বিয়ে করবো না, পড়াশোনা করব।
ঠিক আছে, দেখি তোর ভাই বড় ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি কি করা যায়। ঠিক আছে রে জোয়ান, আমি আবার বাজার পান যেতে হবে, তোর ফুলটুসি বুনু নিয়ে থাক।
ঠিক আছে আব্বা, যাও। তুই একা থাক, আমার বন্ধুরা ডাকছে, কি বলে শুনে আসি। ঠিক আছে ভাই, তুই যা, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবি। তাহলে আমি গেলাম। ঠিক আছে ভাই, যা।
No, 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 no.
চান মানে কি রে?
জান না জান না, ওই আমার একটা বন্ধু ছিল না, ওই বন্ধু না।
ও ঠিক আছে তাহলে, যা তাহলে তুই কথা বলে আয়।
ঠিক আছে,
ঠিক আছে।
জান কেমন আছো?
হ্যালো জান, আমি খুব ভালো আছি, তুমি?
জান আমি খুব ভালো আছি। জান একটা কথা বলবো, আমার সাথে কি আজকে দেখা করতে পারবা?
হ্যাঁ জান, আমি তোমার সাথে দেখা করতে পারবো। আব্বা বাজারে গেছে, আমার ভাই বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছে।
তাই কি হয়েছে?
হ্যালো জান, আমার কাছে 20 মিনিট সময় আছে দেখা করার জন্য।
হ্যালো জান, এই 20 মিনিটই কথা বলা হয়ে যাবে, তাড়াতাড়ি তুমি বাড়ির থেকে বেরো, আমি তাড়াতাড়ি যাচ্ছি তোমাদের বাড়ির সামনে।
ঠিক আছে, তুমি এসো, আমি ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে তাহলে তুমি আসো, আমি যাচ্ছি। 10 মিনিট ধরে দেরি আছি, এখনো আসলো না, কি হয়েছে? ওই তো আসছে মনে হয়। 20 মিনিটের মধ্যে তো 10 Minute হয়েই গেল, তাহলে আর 10 মিনিট কি গল্প করবো আমি?
No, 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 no.
না বকে তাড়াতাড়ি চলো।
তাহলে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পাহাড়ে চলো, বিকেলে হাওয়াটা খেয়ে আসো।
শোনা, আমি এই খাল পার হতে পারবো না, তুমি আমার কোলে করে পার করো।
ঠিক আছে। ঠিক আছে। যান, অনেক উঁচু পাহাড়, চলো আস্তে আস্তে যাবো। সোনা, তাহলে এখানে বসো। দেখো, ওই দেখো কি সুন্দর চাঁদ, দেখেছো? ইস, চাঁদের মতনই সুন্দর তুমি আমার জান।
জান, তোমার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
জান, আমার বাড়ির থেকে বিয়ের চাপ দিচ্ছে। শোনা, তুমি একটা চাকরি
No, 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 no.
বাকরি খোঁজো,
জান, আমি তো চেষ্টা করছি, না পেলে আমি কি করবো বলো?
যা যা করো দুদিনের মধ্যেই করো।
ঠিক আছে, আমি একটা উপহার নিয়ে এসেছি, তুমি কি নেবা জান?
হ্যাঁ শোনা,
তুমি চোখ বন্ধ করো, হাতটা দাও জান, চোখ বন্ধ করো, চোখ খোলো।
বাদামের প্যাকেট দেওয়ার জন্য এখানে দেখেছো?
কেন খুশি হওনি তুমি?
বল না, একটা একটা জিনিস দেখবা, জিনিস দেখবে একটা।
বাদামের প্যাকেটটা ফেললে কেন?
বাদাম খাওয়ার জন্য এখানে দেখেছো?
জান তাহলে একটু উঠে দাঁড়াও, আমি তোমায় একটা সারপ্রাইজ দেবো। I love you জান।
I love you two সোনা।
ঠিক আছে, এবার বসে খালি। এবার খুশি তো জান?
খুব খুব খুশি সোনা।
শোনো ও শোনা, বাড়িতে একটু বলো না যে একজনকে আমি ভালোবাসি।
আমি বলতে পারবো না, তুমি আমার আব্বার কাছে গিয়ে বলো।
তোমার আব্বার সাথে কিছু বললে তোমার আব্বা কিছু বলবে না তো? আমার
শুধু মাকে দিয়ে আব্বাকে বলে দেবো।
নির্ভয়ে তোমার আব্বার কাছে খালি যেতে পারবো।
হ্যালো গাইস,
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
পার্ট থ্রির জন্য সবাই অপেক্ষা করবে। আমরা সবাই বাপ বেটার বাহিনী।
আমরা সবাই বাপ বেটা বাহিনী।